শীতের কালারফুল সবজির মধ্যে ডিম দিয়ে হয়ে গেল একটা ডিম সবজি, আর এটা খেতে অনেক টেস্ট ছিল। আসসালামু আলাইকুম, welcome back to my আমার নতুন আরও একটি ভিডিও। আর আজকের ভিডিওতে দেখাবো শীতের সব কালারফুল সবজি দিয়ে ডিমের একটা কারি রেসিপি। আর এই কারি রেসিপি বানাতে খুব সহজভাবে সহজ জিনিসই লাগবে। লাগবে টমেটো, লাগবে আলু, লাগবে গাজর, এবং কি আপনি অন্যান্য যে শীতের সবজি আছে, যেমন সিম, এগুলো দিয়েও কিন্তু আপনি বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি এখানে টমেটোগুলো কাইটটা নিয়ে নিছি, তারপর দুইটা আলু কাইটটা নিয়ে নিছি। টমেটো আর আলুর মিক্সনে আমি দিয়ে দিব একটা গাজর কুচি। গাজর কুচি দিয়ে গেলে এই সব কালারফুল সবজিগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পর দিয়ে দেবো এখানে সবুজ মরিচ, মানে কাঁচা মরিচ। কাঁচা মরিচকে আমি সবুজ মরিচ বলি। তারপর এখানে দিয়ে দেওয়ার পালা একটা ডিম, আর একটা ডিম এখানে ভেঙে দিয়ে দিব। আর ডিম দেওয়া শেষ হয়ে গেলে এইটা দেখতে কতটা সুন্দর লাগছিল। এখন দিয়ে দিব হলুদ, দিয়ে দিব জিরার গুঁড়া, আর সাথে স্বাদ মতো লবণ। এগুলো দেওয়া শেষ হয়ে গেলে এই সবগুলো সবজিকে ডিমের সাথে এই মিশ্রণটাকে একদম সেই লেভেলের মিশ্রণ করতে হবে, মানে হাত দিয়ে ভালোভাবে মাখাতে হবে। মাখিয়ে কিন্তু আপনি 5 মিনিট কিংবা 10 মিনিট রেস্টে রেখে দেবেন। এটা মাখিয়ে 5 মিনিট 10 মিনিট রেস্টে রেখে দিলে এই সবজিগুলো একদম নেতিয়ে যাবে। আর এখানে কোনো এক্সট্রা পানি ইউজ করা যাবে না, তাহলে এটা দেখতেও সুন্দর যেরকম খেতেও হবে সুস্বাদু। এবার আবার এটা মাখানো শেষ হয়ে গেছে। এবার আমার চুলা পাড়ে যাওয়ার পালা। এইটা নিয়ে চুলা পাড়ে চলে যাব। আর চুলা পাড়ে যায় কড়াইয়ে দিয়ে দিব পর্যাপ্ত মানে সয়াবিন তেল, সাথে একটু হালকা একটু কাঁচা পেঁয়াজ। আর এই কাঁচা পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। বুঝতেই পারছেন, কাঁচা পেঁয়াজের লাল লাল করে ভেজে নিলে সেটার ঘ্রাণ কিন্তু অলমোস্ট খুব বেশি সুন্দর হয়। তো এটা এখন দিয়ে দিব এখানে। দেখতেই পাচ্ছেন ডিমের কারণে সবজির উপর সেই তেলগুলো বেশি এসেছিল, যদিও আমি তেল কম দিছি তারপরেও বেশি তেল দেখা যাচ্ছিল। এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আসবো এটার কাছে। আবার 10 মিনিট পর চলে আসলাম, দেখি কি অবস্থা। এইটা দেখতে একদম পিৎজার মতো হয়েছিল। পিৎজা হলেও কিন্তু এটা পিৎজা নয়, কারণ এটা পিৎজার মতো খাওয়া যাবে না। এটা দেখতে অস্বাভাবিক সুন্দর ছিল। এবার এটা রান্না করার নেওয়ার পালা। ভালো করে উল্টে পাল্টে এদিক সেদিক ভালোভাবে রান্না করে নিতে হবে। যেমনভাবে আমরা আলু ভাজি করি ঠিক সেভাবে রান্না করবেন। তো আলু ভাজির মতো রান্না করতে গিয়ে এখানে দেখা গেল গ্রেভি গ্রেভি হয়ে গেছে, মানে ডিমের যে স্বচ্ছটা ভিতরে ছিল সেটা বেরিয়ে গেছে। আমি আরও 10 মিনিটের জন্য অপেক্ষা করলাম ঢাকনা দিয়ে। এবার 5 মিনিট পর ঢাকনা খুলে দেখি এটা আমার অনেক অনেকভাবে সুন্দরভাবে হয়ে গেছে। সুন্দর একটা ডিমের ফ্লেভার আসছে, গাজরের ঘ্রাণ আসছে, আর যে টমেটো আর আলু ছিল সেগুলোর তো কোনো খোঁজ খবরই নেই। এই খাবারটা আমার হয়ে গেছে। এখন এটা খাবার পালা। খাবার পর আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি। সুন্দরভাবে মানে উপস্থাপনা করার জন্য আমি এখানে সালাদ নিয়ে নিয়েছি। আর এই খাবারটা কিন্তু গরম গরম ভাতের সাথে সালাদের সাথে খুব মজে যায়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে খাবারটা। এটা কিন্তু দেখতে মাছের ডিমের মতো হয়েছে। আসলে এটা মাছের ডিম না, এটা হলো যে কোনো মুরগি কিংবা হাঁসের ডিম দিয়েও আপনারা বানাতে পারেন। এবার আমার ভাত খাওয়ার পালা। পাশে আমি ভাত নিয়ে নিছি এক প্লেট। তো ভাতের সাথে এবার নিয়ে নিব এই সবজি, সবজি ভাজি, মানে সবজির সাথে ডিম কারি। সবজি ডিম কারি নিয়ে নেওয়ার পর এখানে নিয়ে নেব কিছু সালাদ। সালাদ হিসেবে আমি যে সালাদগুলো ব্যবহার করেছিলাম সেই সালাদগুলো এখানে নিয়ে নিব। তো একে একে অনেকটি সালাদও নিয়ে নিলাম। এগুলো ছিল মূলত শসা। শসা সালাদ দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু খুব ইয়াম্মি হবে। তো আজকে খাওয়া যাক, তারপর আপনাদের সাথে কথা বলি। তো প্রথমে আমি সালাদগুলো নিয়ে নিলাম। আর এখানে সালাদগুলো নিয়ে নেওয়ার পর প্লেটটা কিন্তু দেখতে অস্বাভাবিক সুন্দর লাগছিল। এবার আমার খাবার পালা, দেখি খাবারটা কতটুকু টেস্ট হয়েছে। ভালোভাবে ভাত আর এই সবজিটা, ডিম সবজিটা ভাত দিয়ে মাখিয়ে নেবেন। তারপর বিসমিল্লাহ বলে মুখে দেওয়ার সাথে সাথে যখন একটা সালাদ মুখে দিলাম, টেস্ট আলাদা ছিল। তো আসলে এটা খাবার খুব ভালো ছিল। আমি ভাত বরাবরই খুব ভালোভাবে মাখিয়ে খেতে পছন্দ করি, তার জন্য ভাত ভালোভাবে মাখিয়ে খেয়ে নিলাম। Tata, good bye.